দেশি মুরগির পাতলা ঝোল। বাটা মশলায় দেশি মুরগির পাতলা ঝোল খেতে অসাধারণ একটি স্বাদ, আর এত তৃপ্তি ভরে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাটা মশলায় দেশি মোরগের গোশত ঝোল। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর গোটা মশলাগুলো দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত বাটা মশলা আছে, আদা, রসুন, জিরা, হলুদ, জিরা, তারপর হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা একসাথে বেটে নিয়েছি। বেটে নিয়ে তারপর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে, লবণ একসাথে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। আর এত সুন্দর একটা স্মেলিং ভাই বের হচ্ছে না, স্মেলিং হচ্ছে আর বলার মতো না, অনেকটা সুন্দর একটা স্মেল বের হচ্ছে। যখন আমি বাটা মশলাটা দিয়ে কষাচ্ছিলাম তখন অনেক সুন্দর একটা স্মেল হচ্ছিল, বের হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দেশি মোরগটা দিয়ে দিয়েছি, গোশতটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব। আর মোরগের গোশত, মুরগির গোশত, দেশি মুরগির গোশত বিশেষ করে যত কষাবেন ততটাই ভালো লাগে, আর যত সিম্পল মশলা দিয়ে রান্না করবেন আপনাদের কাছে ততটাই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আবারও আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো মোরগের মাংসটা কষানো শেষ, তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে আমি আরও ভালো করে রান্না করে নিব। আর এমনিতে আমি মাটির চুলায় রান্না করছি, দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে মাংস যদি হয়, মাংস, মোরগের মাংস, গরুর গোশত, এগুলো যদি হয় তাহলে আমি সবসময় মাটির চুলাতেই রান্না করি, আমার কাছে ভালো লাগে মাটির চুলা রান্না। আর হচ্ছে মাটির হাঁড়িতেও রান্না করি আমি, আমার খুবই পছন্দ এই জিনিসগুলো। আর খুবই শখের একটি রান্নাঘর আমার, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর এই তো প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর একটু করে জাল করে নিব তাহলেই হয়ে যাবে।
তো এখন আমি ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছি। আপনাদের কার কার দেশি মুরগি পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আর এত এত ধোঁয়া উঠতেছে তরকারি থেকে যে আমার তরকারি কালারটাই বোঝা যাচ্ছে না যে আসলে তরকারি কালারটা কেমন হয়েছে, বোঝাই যাচ্ছে না। মাটির চুলায় রান্না করলে এই একটা প্রবলেম। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জাল হচ্ছে, আগুন ধরতেছে, আগুন জ্বলতেছে। তো আলহামদুলিল্লাহ এই তো হয়ে গিয়েছে। এখন আমি ও আমি আবার ভুলে গিয়েছি, দুই তিনটা রসুনও দিয়ে দিয়েছি, আলাম রসুন, শুধু উপরে খোসাটা ছাড়িয়ে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।